চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর বলেছেন, দেশে শ্রমজীবী মানুষেরা শান্তিতে নেই। আওয়ামী দুঃশাসনে শ্রমিক শ্রেণী ছিল সবচেয়ে নিপীড়িত। এখনও তাদের ন্যূনতম মজুরি আমরা আদায় করতে পারি না। মহান মে দিবসের মূল দাবি ছিল দৈনিক ৮ ঘন্টা কাজ। এ দাবির বিজয়ের যে লড়াই ছিল, সেই লড়াই ছিল মে দিবস। এই বিজয় লাভ সত্ত্বেও আজও সব শ্রমিক ৮ ঘন্টা কাজের অধিকার পেয়েছে এটা বলা যায় না। তিনি বৃহস্পতিবার ১ মে সকালে নগরীর কাজীর দেউড়ি মোড়ে মহান মে দিবস উপলক্ষে নির্মাণ শ্রমিক দলের সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
একটি যে স্বপ্ন নিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন, বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার প্রতিষ্ঠা, সেটার জন্য মানুষ লড়েছে, রক্ত দিয়েছে, সেটা এখনো পূরণ হয় নাই। একটি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে, আমরা ওনাদেরকে সার্বিক সব দিক দিয়ে সর্বাত্মক সহযোগিতা করতে চাই। আমরা চাই এই সরকার যত দ্রুততার সহিত সম্ভব একটি নির্বাচনের রোড ম্যাপ তৈরি করে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেবেন, এটাই হচ্ছে বাস্তবতা।
এতে বিশেষ অতিথি ছিলেন মহিলা দলনেত্রী মনোয়ারা বেগম মনি, মঞ্জুর রহমান চৌধুরী, নির্মাণ শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা মোহাম্মদ কামাল হোসেন, সভাপতি শফিউল্লাহ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়া, মোহাম্মদ শহীদুল্লাহ, ফারুক হোসেন স্বপন, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ মহিন, মাসুদ জাকির ও আনোয়ার। News desk, Dainik Azadi.